প্রচলিত প্রবাদ মরার উপর খাঁড়ার ঘা, প্রবাদটা যেন দেশসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের জন্যই। বিপদ যেন কাটছেই না সাকিবের। দেশের মাটিতে শেষ টেস্ট খেলতে না পারা, বোলিং নিষিদ্ধ, শেয়ারবাজার কারসাজিতে জরিমানা, সব বিপদ যেন একসাথেই। সাকিব বিতর্কে নতুন করে যোগ হলো অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের এক মন্তব্য। তিনি বলেছেন, 2 বছর আগেই সাকিবকে জরিমানা করা উচিত ছিল। গত সেপ্টেম্বরে শেয়ারবাজার কারসাজির অভিযোগ প্রমাণিত হওয়ায় পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থা Bangladesh Security and Exchange Commission সাকিবকে ৫০ লাখ টাকা জরিমানা করে। সাকিবের বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি ব্যক্তিগতভাবে এবং মালিকানায় থাকা কোম্পানি বিও হিসাবের মাধ্যমে শেয়ার দরে কারসাজি করেছেন। এদিকে শনিবার লঙ্কান টি-10 লিগে জাফনা টাইটান্সের বিপক্ষে বল করতে পারেনি সাকিব, তবে ব্যাটিং করেছেন তিনি। এক ছক্কা ৩-৪ দিয়ে সাজানো ছিল ২০ রানের ইনিংস। ত্রুটিপূর্ণ অ্যাকশনের কারণে সাকিবের বোলিং নিষিদ্ধ করে ইসিবি। বাংলাদেশ দলের তারকা বাঁহাতি স্পিনার ইসিবি আয়োজিত কোনো প্রতিযোগিতায় বোলিং করতে পারবেন না। আইসিসির নীতিমালা অনুযায়ী যদি কোনো বোলারকে জাতীয় cricket ফেডারেশন বোলিং অ্যাকশনে ত্রুটি পান, তাহলে সেই নিষেধাজ্ঞাকে আইসিসি আমলে নেবে এবং আন্তর্জাতিক ক্রিকেটে আরোপ করবে। বোলিং নিষেধাজ্ঞা থেকে ফিরে পেতে সাকিবকে পুনরায় পরীক্ষা দিতে হবে। ক্রিকেটের নিয়ম অনুসারে বোলিংয়ের সময় স্পিনাররা তাদের কনুই সর্বোচ্চ ১৪ ডিগ্রি ভাঙতে পারেন। সাকিবকেও প্রমাণ করতে হবে তিনিও কনুই ১৪ ডিগ্রির কম ভেঙে বোলিং করতে পারেন।